আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কষে দেখি 1.2 এর সকল অঙ্ক ভালো করে বুঝে নেব। এর আগের দিন 1.1 আলোচনা হয়ে গেছে, যারা যারা দেখোনি ডেসক্রিপশানে কিংবা প্লেলিস্টে গিয়ে দেখে নিও, তোমাদের অনেক কাজে আসতে পারে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা শুরু করি। দেখো পূর্ব পাঠের পুনরালোচনা, কষে দেখি 1.2 প্রথম অঙ্কটা কী আছে দেখি। 2 টাকার 12.5% কত পয়সা দেখি। দেখো 2 টাকা মানে 2 গণিত 100, আমরা কি জানি 1 টাকা মানে 100 পয়সা, 2 টাকা মানে 200 পয়সা। আর 12.5, 12.1 2 মানে 12 দুগুণে 24, একে 25, 25-এর 2। তা 2 টাকা 12.5% মানে দেখো 2 টাকার, টাকার আছে বলে এখানে গুণ চিহ্ন হচ্ছে, এর গুণ চিহ্ন হচ্ছে, আর 12.5% মানে হচ্ছে 25-এর 2, আর পার্সেন্টের জন্য একটা 100 এসছে তলায়। এবার কাটাকাটি করে দেবো, 200 আর 200 কেটে গেলে 25 থেকে পড়ে 25 পয়সা হচ্ছে উত্তর। সহজভাবে আমরা অঙ্কটা বুঝলাম। অনুরূপভাবে 840 গ্রামে 30% মানে 840 ইন্টু 30/100, কাটাকাটি করবো 252 আসবে অ্যান্সার। 25 টাকার 8%, 25 ইন্টু 8/100, দেখো 25 4 100, 4 এখানে আসবে, 4 দুগুণে 8, 2 টাকা হবে অ্যান্সার। নেক্সট রয়েছে 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। দেখো 5 কিলোগ্রাম মানে 5 গণিত 1000 মানে 5000 গ্রাম। কেন দরকার পড়লো? এখানে গ্রাম আছে, এখানে কিলোগ্রাম আছে, দুটো একই এককে নিয়ে গেলাম। তাহলে 5000 গ্রামের মধ্যে 55 গ্রাম, এটাই বলতে চেয়েছে এখানে। 1 গ্রামের মধ্যে কত আর 100 গ্রামের মধ্যে কত, ওই কি নিয়ম অঙ্ক করলে আমরা সহজেই বলতে পারবো উত্তর হবে 1.110। অ্যাকচুয়ালি 11 10 গ্রাম কাটাকুটি করলে হচ্ছে 11 10 হবে। এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, 5 দিয়ে কাটবো 10, 5 দিয়ে কাটবে 11, 5 11 55। এরপর আমরা পরের অঙ্কটা দেখে নেবো। পাঁচের অঙ্কটা 1.25 টাকা 5 টাকার শতকরা কত ভাগ, ঠিক আগেটার মতো 5 টাকার 1.25 টাকা, 1 টাকার মধ্যে 1.25 বাজিত 5, আর 100 টাকার মধ্যে 1.25 ইন্টু 100। ঠিক আছে, এই পয়েন্টটা ওঠার জন্য দুটো শূন্য এলো, 100 এলো। ঠিক আছে, দশমিকের পরে দুটো ঘর আছে বলে একের পরে দুটো শূন্য, এই 100 100 কেটে গেল, 125 আর 5 কাটাকুটি করলে 5 25 125, তাহলে 25 টাকা হবে উত্তর। পরে অঙ্কটা দেখি, ছয়ের অঙ্কটা 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। 1000-এর মধ্যে 16, ঠিক আছে, এটা লিটার হবে, একের মধ্যে কত আর 100-র মধ্যে কত লিটার, 16 বাই 1000 ইন্টু 100, শূন্য শূন্য কেটে যাবে, 16 বাই 10 কাটাকুটি করলে 1.6 লিটার হবে উত্তর।
একটি বাড়ির দুই অঙ্কটা, একটি বাড়ির 1/5 অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত অংশ রং করতে বাকি আছে? 1/5 অংশ মানে 20 ভাগ রং করা হয়েছে। দেখো 20% রং করা হয়েছে, 1/5কে 100 দিয়ে গুণ করলাম 20%, তো বাকি আছে কত? 100 থেকে 20 বিয়োগ করলে 80, তাহলে শতকরা 80 ভাগ রং করা বাকি আছে বা 80% রং করা বাকি আছে। নূরজাহান শ্রেণীতে 30% ছাত্রী আছে, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন, 60 জন। তাহলে হিসেব করে দেখি মোট কতজন ছাত্র আছে। কি জানবো আমরা? মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? 30%, 60-এর 30% মানে কত? 60 ইন্টু 30 বাই 100, 0 0 0 0 কেটে গেল, 3 6 18। তাহলে শ্রেণীতে মোট ছাত্রী আছে 18 জন, আর ছাত্র আছে কতজন? 60 থেকে 18 বিয়োগ করে হচ্ছে 42 জন। তাহলে মোট ছাত্র সংখ্যা হচ্ছে 42 জন। চার অঙ্কটা দেখো, চার অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় দেয়। 120 কিগ্রা মিশ্র সারে ইউরিয়া পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে হিসেব করে দেখি। 120 কিগ্রা মিশ্র সারে ইউরিয়া আছে 60%, তার মানে 120 এর 60%, 60 বাই 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, 12 আর 6 গুণ করলে 72। অনুরূপভাবে পটাশ আছে 120 ইন্টু 40 বাই 100, 0 0 0 0 কেটে গেল, 12 4 48। তাহলে মিশ্র সারে ইউরিয়া আছে 72 কেজি আর পটাশ আছে 48 কেজি। নেক্সট কোশ্চেন কি আছে? আমার স্কুলের খাতার দাম 10 টাকা, এখনও সেই খাতা আমি 12 টাকায় কিনি, হিসেব করে দেখি শতকরা কত দাম বাড়ছে। দেখো খাতার দাম বেড়েছে 12 টাকা হয়েছে এখন, আগে ছিল 10 টাকা, তাহলে কত বেড়েছে? 2 টাকা বেড়েছে। তাহলে 10 টাকার মধ্যে 2 টাকা বেড়েছে, 1 টাকার মধ্যে বাড়বে 2-এর 10, আর 100 টাকার মধ্যে বাড়বে 2-এর 10 গুণিত 100, 0 0 কেটে গেল, 2 আর 10 গুণ করলে হচ্ছে 20, তো শতকরা 20 দাম বেড়েছে। তারপর অঙ্ক ঠিক একই রকম অঙ্ক। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো, কিন্তু এখন লাগে 6 টাকা। তো বাস ভাড়া শতকরা কত বেড়েছে? 6 থেকে 4 বিয়োগ করে 2 টাকা বেড়েছে। 4 টাকার মধ্যে 2 টাকা বেড়েছে, 1 টাকার মধ্যে 2-এর 4 টাকা বেড়েছে, আর 100 টাকার মধ্যে 2-এর 4 গুণিত 100, 4 25 100, 25 দুগুণে 50, তাহলে 50% বা শতকরা 50 ভাগ বাস ভাড়া বেড়েছে। চিনির দাম বাড়ার জন্য 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? একই রকমভাবে 150 থেকে 25 বিয়োগ দেবো, হয়ে যাবে 25 টাকা। তাহলে 25 টাকা দাম বেড়েছে, 125 টাকায় দাম বেড়েছে 25 টাকা, একের মধ্যে বেড়েছে 25 বাই 100, আর 100-র মধ্যে বেড়েছে 25 বাই 100 গণিত 25 বাই 125 গণিত 100, 25 5 125, 5 20 100, তাহলে 20 টাকা। তাহলে শতকরা 20 ভাগ দাম বেড়েছে।
নেক্সট অঙ্ক রয়েছে রোজিনা একদিনে 90টি অঙ্ক কষেছে, শেফালি ওই সময়ে 45টি অঙ্ক কষছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে কত বেশি অঙ্ক করেছে আর শেফালি রোজিনার থেকে কত কম অংশ করেছে। দেখো রোজিনা বেশি অঙ্ক করেছে কত, 90 মাইনাস 65 মানে 25। তাহলে শেফালির থেকে 25টি অঙ্ক থেকে 65টি অঙ্ক থেকে 25টি অঙ্ক বেশি করেছে। রোজিনা শেফালির থেকে বেশি করেছে কটা, 25টা। কার মধ্যে? 65-র মধ্যে 25 করেছে। একের মধ্যে করবে 65 বাই 25 আর 100-র মধ্যে করবে 65 বাই 25 গুণিত 100। কাটাকুটি করলে অ্যান্সার আসবে 500 বাই 13। পূর্ণ ভেঙে নেবো, 38.613টি অঙ্ক শতকরা ছয়, ওটা 38.613 অংশ অঙ্ক বেশি করেছে। কিন্তু শেফালি কটা করেছে? শেফালি রোজিনার থেকে কম করেছে। কত? রোজিনা করেছিল 90টি, তার থেকে 65টি কম করেছে। একের মধ্যে কম করবে 25 বাই 90 আর 100-র মধ্যে কম করবে 25 বাই 90 গুণিত 100। কাটাকুটি করবো, উত্তর আসবে 250 বাই 9। শূন্য শূন্য কেটে দিলাম। এবার এটাকে পূর্ণ ভেঙে নেবো, 27.7-এর 9টি। তার শতকরা সে 27.7-এর 9টি অঙ্ক কম করেছে। তারপরে অঙ্কটা দেখো, সুভাষবাবু অঙ্কটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় আসে। সুভাষবাবু তার মাসিক আয়ের 66.23% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত? দেখো এখানে জেনে নেবো, পূর্ণটা প্রথমে ভেঙে নেবো। 66.23 মানে 66কে 3 দিয়ে গুণ, তার সঙ্গে 2 যোগ 200 বাই 3% খরচ করেন। তাহলে 200 বাই 3 টাকা খরচ করলে তার আয় হয় 100 টাকা। 1 টাকা খরচ করলে তার আয় হয় 100 ভাজিত 200 বাই 3, তার মানে 100 গুণিত 3 বাই 200। তাহলে এখানে 100 আর 200 কেটে গেলে 2 হয়, 2-এর 3 টাকা। আর 3250 টাকার আয় হয় এই 3-এর 2 গণিত 3250। এটা এটা ভাগ করব, 2কে 3250 ভাগ করলে 1625, তার সঙ্গে 3 গুণ করলে 4875 টাকা। তাহলে সুভাষবাবুর মাসিক আয় হচ্ছে 4875 টাকা। আমরা 10 অঙ্কটা দেখে নেব। নিচের মোট ছোট ঘরগুলিতে 10% লাল রং আর 40% হলুদ রং দিই। মোট ঘর কটা আছে দেখো, মোট ঘর এখানে গুনে নেবো, 1 2 3 4, 1 2 3 4 5, মানে 4 5 20টা। মোট ঘর আছে 20টি, তার মধ্যে 10%, 20 10% মানে কত হয়? 20 গুণিত 10 বাই 100, পার্সেন্ট মানে তাহলে একটা 100 চলে আসবে, ঠিক আছে। 5 20 100, 5 দুগুণে 10, তাহলে দুটি ঘরে আমরা লাল রং দেবো। আর মোট 40% মানে 20-র 40% মানে কাটাকুটি করে নেবো, 5 20 100, 5 8 40, তাহলে 8টি, 1 2 3 4 5 6 7 8, 8টা ঘরে হলুদ রং দিয়েছি। দেখো এইভাবেই 1.2 এর সকল পড়া তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।